আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি নয়া সড়ক কাপ স্টোরি থেকে। আমার খালা শাশুড়ির মেয়েরা আমাদের বাড়িতে বেড়াইতে আসছিল, তো আমরা সবাই একসাথে হলেই আসলে বাহিরে খানাপিনা করি। তো এই জন্য ভাবলাম চলো আমরা সবাই আজকেও যাই, বাইরে খেয়ে আসি। আর ওদের পছন্দের খাবারের তালিকায় ছিল আজকে স্টেক খাবে, তো যা ভাবা তাই কাজ, ওরা এগুলোই অর্ডার দিল। আর আসলে খাবারটা মোটামুটি ছিল। সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম আর খাবার খাচ্ছিলাম। তো আমার মেয়ে আর আমার ননদ দুইজন সবাই মিলে অনেক অনেক মজা করেছি আজকে। আমরা সবাই মিলে গল্প করছি আর খাচ্ছি। তো এই খাবারের ভিডিও দেখে যদি জিভে জল আসে তার জন্য কিন্তু আমরা দায়ী নই।
দেয়নি দিত না। শেষ করো। তো কি
এটা অনেক ইয়াম্মি ছিল। খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছি। আকাশে অনেক মেঘ, এখনই বৃষ্টি নামবে। এই তো বৃষ্টি চলে এসেছে। তো আমার ননদরা বলছিল চলো বারান্দায় গিয়ে আমরা একটু বৃষ্টিতে হাত ভেজাই, খুবই মজা লাগবে।
হ্যাঁ বোন হাতি বাবা একটা ভিডিও করি ধরো বাবা বাবা
আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আরো জোরে বৃষ্টি আসছে।